পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে রয়েছে বিভিন্ন শূন্যপদ এবং বিভিন্ন কোয়ালিফিকেশানে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার সাথে আমিও এখানে কিন্তু সব কিছু দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে Punjab National Bank human resources division head office থেকে কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে, যেখানে প্লট নাম্বার, সেক্টর সব কিছু রয়েছে, অর্থাৎ এই নোটিফিকেশানটা রিয়েল। এবার রয়েছে দেখতে পাচ্ছেন opening date for online registration, কবে থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে গত সাতই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ সাত দুই চব্বিশ থেকে, এবং চলবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। অবশ্যই ভিডিওটি দেখুন তা, এবং যারা যারা মনে করছেন যে আপনারা এলিজিবল আছে এগুলোর জন্য, অবশ্যই কিন্তু আপনারা আবেদন করুন, কারণ এখন চাকরি পাওয়াটা খুবই বড় ব্যাপার, তাই অবশ্যই কিন্তু এগুলো আবেদন করে দিন। এবং আপনাদের যে tentative date for online test যেটা রয়েছে সেটা রয়েছে মার্চ বা এপ্রিলে দু হাজার চব্বিশে হবে। এবার আসা যাক কটা পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু মোট চারটে পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন মোট চারটে পোস্ট রয়েছে। প্রথম যে পোস্টটি রয়েছে এখানে রয়েছে ক্রেডিট, অর্থাৎ অফিসার ক্রেডিট, ঠিক আছে। ক্রেডিট অফিসারে কিন্তু আপনাদের রয়েছে নিয়োগ করা হচ্ছে, এবং যেখানে আপনাদের গ্রেড হচ্ছে J M G S one, এগুলো জানা দরকার নেই। টোটাল ভ্যাকেন্সি রয়েছে আপনার এক হাজারটা, মোট শূন্যপদ রয়েছে এক হাজারটা শূন্যপদ, অর্থাৎ অফিসার ক্রেডিটে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদেরকে যে বেতন দেওয়া হচ্ছে, বেতন রয়েছে ছত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আপনাদেরকে বেতন এখানে দেওয়া হচ্ছে এই পদের জন্য। দ্বিতীয় নাম্বার যে পদ রয়েছে বা যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ম্যানেজার ফরেক্স, যেখানে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে অর্থাৎ মোট শূন্যপদ পনেরোটি, এবং এখানে বেতন হচ্ছে আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা থেকে উনসত্তর হাজার আটশো দশ টাকা পর্যন্ত বেতন কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। এরপর রয়েছে ম্যানেজার সাইবার সিকিউরিটি, যেখানে রয়েছে পাঁচটা শূন্যপদ, আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা থেকে উনসত্তর হাজার আটশো দশ টাকা পর্যন্ত বেতন কিন্তু এখানে রয়েছে। সিনিয়র অর্থাৎ সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, যেখানে রয়েছে পাঁচটা শূন্যপদ এবং তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা থেকে আটাত্তর হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত বেতন কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ ভালো অ্যামাউন্টে বেতন রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ডিএ, সিসিএ, এইচআরএ বা যেগুলো কিন্তু আপনারা পান সেসব কিন্তু রয়েছে, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু এখানে কিন্তু রয়েছে অ্যাজ পার ব্যাংক রুলস। এবার দেখুন রিজার্ভেশন, অর্থাৎ কোন ক্যাটাগরি মানুষদের জন্য কীরকম রয়েছে। তো প্রথম যে পোস্টটি রয়েছে অর্থাৎ অফিসার ক্রেডিট, সেখানে টোটাল রয়েছে এক হাজার টাকা ভ্যাকেন্সি, তার মধ্যে এসসিদের জন্য রিজার্ভ আছে হচ্ছে একশো বাহান্নটা, এসটিদের জন্য আটাত্তরটা, ওবিসি দুশো সত্তর টাকা, ইডব্লিউএস এর একশোটা, ইউআরদের চারশোটা। এবার হচ্ছে পিডব্লিউবিডিদের মধ্যে টোটাল বারো প্লাস তেরো প্লাস দশ প্লাস তেরো এরকম করে রয়েছে। দুই নম্বর পদের জন্য রয়েছে টোটাল পনেরোটা ভ্যাকেন্সি, তার মধ্যে এসসি দুই, তারপরে এসটি এক, ওবিসি চার, ইডাব্লিউএস এক, এরকম করে করে কিন্তু ভ্যাকেন্সি রিজার্ভ রয়েছে। অর্থাৎ এগুলো আমি এই নোটিফিকেশানের যে লিঙ্ক সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আরও ডিটেলস জেনে নেবেন। কারণ আমি যদি পুরো ডিটেলস বলতে যাই এভাবে কেটে কেটে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যায়। তো যাই হোক, মোট শূন্যপদ এখানে রয়েছে হাজার পঁচিশটা, অর্থাৎ একটা ভালো অ্যামাউন্টের শূন্যপদ কিন্তু রয়েছে, বেশ বড় সংখ্যার শূন্যপদ রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারেন। এবার এখানে আমরা আসবো যে কি কি ক্রাইটেরিয়া লাগবে তবে আপনি আবেদন করতে পারবেন। প্রথমেই যেটা লাগবে, আপনি অবশ্যই একটা ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারছেন। এছাড়াও নেপাল ভুটানের বাসিন্দা হলেও আবেদন করতে পারছেন এবং অনেকে এমন আছে যারা উনিশশো বাষট্টির আগে হ্যাঁ ভারতে এসেছে, তারাও এখানে আবেদন করতে পারছেন। এবার দেখুন, age, educational qualification, certification and post educational qualification সব কিছু এখানে রয়েছে। অফিসার ক্রেডিটের জন্য কি রয়েছে, এখানে যে এজের ক্রাইটেরিয়া দিয়েছে একুশ বছর থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে, মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে যদি হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারছেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যদি হয়ে থাকেন, অর্থাৎ chartered accountant from Institute of Chartered Accountants of India, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। এবার এখানে ডেসক্রিপশনে বলছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন ব্যাংক, যদি ব্যাংকে কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, এখানে লিমিট বলে দেয়নি, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। এরপর এরপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দু নম্বর যে পোস্ট, অর্থাৎ এরপরে যে পোস্টটি রয়েছে অর্থাৎ দুই নম্বর সেটা রয়েছে। আর এখানেই যেটা রয়েছে চার্টার্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রথম পোস্টের জন্য এখানে কস্ট অফ কস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ মোট কথা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আপনি জেনে রাখুন। দুই নম্বর রয়েছে ম্যানেজার ফরেক্স যেখানে রয়েছে সেখানে মিনিমাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারছেন, ঠিক আছে। এবার ম্যান্ডেটরি কি বলছে, full time M B A or post graduate diploma in management or equivalent with specialization in finance বা international business from any institute বা college university recognise approve by government bodies A I C T E U G C with minimum sixty percent marks of equivalent. তো এখানে কিন্তু বুঝতে পারছেন আপনি যদি এমবিএ করে থাকেন বা গ্র্যাজুয়েট যদি করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারছেন, কিন্তু এখানে বলে দিয়েছে স্পেশালাইজেশন উইথ ফাইন্যান্স বা ইন্টারন্যাশনাল বিজনেস, সেক্ষেত্রে কমসে কম ষাট পার্সেন্ট আপনার মার্কস হতে হবে, তবে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। এবার সার্টিফিকেশানে কী রাখছে, বলছে certificate course in forex conducted by F E D A I, I B F, N I B M or any other reputed institute will be preferred. অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বলছে যে সার্টিফিকেট কোর্স এইগুলোর যদি কোনো কেউ প্রেফার করে থাকে আপনাকে, তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারছেন। এবার ম্যান্ডেটরি এক্ষেত্রে কী লাগছে, minimum two years experience as an officer in the related field, এই ফিল্ডে রিলেটেড ফিল্ডে দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং আপনার ব্যাংকে কিন্তু কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবার রয়েছে ম্যানেজার সাইবার সিকিউরিটি, যেখানে দেখতে পাচ্ছেন আপনার মিনিমাম বয়স লাগবে পঁচিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন নিঃসন্দেহে। এবার এখানে কি লাগছে, full time degree in B E বা B Tech in computer science, information technology, electronics and communications engineering or Full time M C A or any institute বা কলেজ ইউনিভার্সিটি। মোট কথা হচ্ছে বিই বা বিটেক যদি করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারছেন। Mandatory at least one of the following certification, এই যে এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ পেপারে অনেকে রয়েছে, এইগুলো আপনারা একটু নিজেরা দেখে নেবেন, কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে না হলে। আচ্ছা, ম্যান্ডেটরি দু বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, এই কিছু লাগবে। মোট কথা হচ্ছে আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখুন, যদি আপনার মিলে যায় সেক্ষেত্রে পরেরগুলো আপনি কিন্তু এখানে দেখতে পারেন। এরপরে যেটা রয়েছে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, যেটা রয়েছে আমাদের সাতাশ থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও বিই বা বিটেক থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এরপরে আমরা চলে যাব সরাসরি আমাদের যেগুলো বলছে, in above case where M B A বা P G D M or equivalent is mentioned as criteria educational qualification, following guidelines will be applicable. এবার আসা যাক এখানে আরও যে আমাদের পয়েন্টগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে। তো job role and skill set, তো এখানে দেখতে পাচ্ছেন অফিসার ক্রেডিট বলছে ক্রেডিট কী কী, অর্থাৎ ইন্ডিকেটিভ, অর্থাৎ এখানে রয়েছে যে credit vehicles, corporate branches, trade finance centres, finance divisions, corporate credit division, অর্থাৎ এখানে জব রোলগুলো আপনার এখানে বলছে। এগুলো তো অসুবিধা নেই, আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। তো এরপরে আমরা সরাসরি চলে যাব যেগুলো আপনাদের জানতেই হবে সেই ক্ষেত্রে। আচ্ছা, এখানে এজের রিল্যাক্সেশনের ব্যাপারটা আপনারা জানেন যে এসসি এসটি হলে পাঁচ বছর, হুম, এবং এই যে এখানে বলছে the relaxation is upper age limit to S C S T বা O B C candidate allowed on বলছে cumulative basis with only one of the regarding categories which are relaxation is permitted as mention above two point four two three two B, অর্থাৎ টু পয়েন্ট ফোরে এখানে বলে দেওয়া যায় যে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা। হ্যাঁ, যদি শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব হয়ে থাকেন পাঁচ বছর, ওবিসি হয়ে থাকলে আপনি কিন্তু পাচ্ছেন তিন বছর এবং পিডাব্লিউবিডি হয়ে থাকলে দশ বছর ছাড়, এজের ছাড়টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যানদের রয়েছে only those candidate shall be treated as ex serviceman who fulfil the revised definition, অর্থাৎ এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে কিন্তু এ রয়েছে। তো এরপরে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন যে এরপরে আমরা নোটিফিকেশনটা একদম একদম লাস্টে চলে যাই যে কি এখানে বলেছে। আচ্ছা, রিটেন অর্থাৎ পরীক্ষা, অনলাইন টেস্ট, এই সিলেকশন প্রসিডিওর, এইসব ব্যাপারগুলো রয়েছে। হুম, তো এরপরে রয়েছে আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে যেটা এক্সামিনেশন সেন্টার যেটা, সেটা কোথায় পড়ছে। তো অনলাইন এক্সামিনেশন সেন্টার যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশের যেটা রয়েছে, অন্ধ্রপ্রদেশের এখানে দিয়ে দিয়েছে, আসামের দিয়ে দিয়েছে, অর্থাৎ বিজয়ওয়াড়া, তারপর হচ্ছে ভিজাগ, আসামের রয়েছে, আচ্ছা আচ্ছা গুয়াহাটি, তারপর হচ্ছে এইসবগুলো দিয়ে দিয়েছে আর কি জায়গার নামগুলো, এগুলো আপনারা দেখে নিতে পারবেন, অসুবিধা হবে না। আমরা সরাসরি পশ্চিমবঙ্গেরটা দেখে নেবো, যেখানে পশ্চিমবঙ্গে রয়েছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। এটা এখানে কিন্তু সেন্টার, পরীক্ষা সেন্টার এখানে পড়ছে, ঠিক আছে। সরাসরি পশ্চিমবঙ্গেরটা আমরা দেখে নিলাম, কারণ যেহেতু বাংলায় ভিডিও আপলোড করছি তাই।
এরপরে এখানে রয়েছে আপনারা অ্যাপ্লাই করার সময় কত টাকা লাগবে, অর্থাৎ যারা যারা অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে কত টাকা লাগবে। তো এই ব্যাপারটা আমি একটু বলে দিই। তো এটা তার আগে আমি বের করে নিই। এই যে, তো এখানে দেখতে পাচ্ছেন এসসি এসটি যারা রয়েছে আপনাদের মাত্র উনষাট টাকা লাগবে, আর আদার যারা রয়েছে একদম এগারোশো আশি টাকা কিন্তু আপনাদের অ্যাপ্লাইয়ের সময় লাগবে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে ফি। এই ফি কিন্তু আপনাকে দিতে হবে অ্যাপ্লিকেশন ফি হিসাবে। তো এরভাবে কি এরপরে রয়েছে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি একটা ডিটেলড ভিডিও বানিয়ে আপনাদেরকে আপনাদের সামনে কিন্তু দেখাবো, কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব নয়। যেহেতু নোটিফিকেশানটা আমিও আপনাদের সাথে পড়ছি, আমার আগে কোনো রকম দেখা নেই বা দেখে নিয়েছি এবং সব জায়গায় কোথায় কী পয়েন্ট রয়েছে আমার মুখস্থ সেরকম কিছু না, আমি আপনাদের সাথে দেখেই সরাসরি ভিডিওটি আপলোড করছি। তো যাই হোক, এই ছিল ভিডিও। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংকে এ করতে গেলে অনেক হাই পোস্টে যেহেতু নিয়োগ করা হচ্ছে তাই কোয়ালিফিকেশানটা অনেকটাই বেশি লাগছে। তাই যাদের যাদের মনে হচ্ছে আপনাদের ক্রাইটেরিয়া এসবের সাথে মিলে যাচ্ছে আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।